এ সোনামানিকেরা, এ সোনাখালী নওজোয়ান যুবকেরা, আমার আব্বা জানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার রসুলকে কতটা ভালোবেসেছে, আমার রসুলকে কতটা মহাব্বত করেছে। এই যুবকেরা শুনে রেখে দাও, আমার রসুলের সামনে একজন আমার রসুলুল্লাহ তায়েফের ময়দানেতে তিনি কত সময় একটি গাছের নিচে বসে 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 তিনি কত সময় তিনি ছায়ার নিচে জিরাচ্ছিলেন, আর তার সঙ্গে সাথী ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাচ্ছেন দূর থেকে একটা মহিলা তার বাচ্চাকে কোলে করে নিয়ে নিয়ে হেঁটে হেঁটে আসে। রসুল আমার বললেন, আমার আবু বকর শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই যে বাচ্চাটা নিয়ে আসছে ও কিসের জন্য আসছে? ধারের কাছে যখন আসবে তখন তুমি ওকে জিজ্ঞাসা করবে। যখন গুটি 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 পায়ে ওই বাচ্চাটা যখন কাছে ওই মহিলাটা যখন কাছে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এ কন্যা, এ মহিলা, তুমি কিসের জন্য তুমি কিসের জন্য তুমি এখানে এসেছো? তোমার বাচ্চাটার কোলে করে নিয়ে তুমি কিসের জন্য তুমি এখানে এসেছো? ওই মহিলা তখন বলতে লাগলেন, আমার রসুলের সাথে কিছু কথা আছে, আমি কিছু কথা বলতে চাই। রসুল আমার বললেন, এ হে আল্লাহর বান্দি, বলো বলো বলো, কি কথা তুমি একটু আমার সাথে বলো। এ যুবকেরা, এ সোনাখালী নওজোয়ানেরা, এ যুবকেরা, আমার আব্বা জানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমার রসুলকে কত মর্যাদা দিয়েছে, আমার রসুলকে কত ভালোবাসেছে, আমার সাহাবীরা, আমার রসুলের সাহাবীরা আমার রসুলকে কতটা মহাব্বত করেছে। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার রসুলুল্লাহর কাছে যখন ওই মহিলাটা আসলেন, এসে বললেন, হে আল্লাহ নবী, হে আল্লাহ নবী, আপনি একটু আমার কথা কি শুনবেন? রসুল আমার বললেন, হে আল্লাহ বান্দি, বলো বলো বলো, তোমার কথা কি তুমি একটু বলো। রসুল আমার যখন এই কথা বললেন, ওই আল্লাহর বান্দি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে, আমার দুনিয়ার জমিনে আমার একটা সন্তান পয়দা হয়েছে, ওই সন্তানটা আমি আপনাকে দান করতে চাই। জোরে বলে, আরো জোরে বলে।
রসুল আমার বললেন, তুমি একটুখানি বাচ্চা, তুমি আমার কি দান করবে? এ তো না যেতে পারবে আমার সাথে জিহাদে, না আমার খেদমত করতে পারবে, না কিছু করতে পারবে, তুমি কিসের জন্য আমাকে দান করছো?
এ যুবকেরা, এ সোনামানিকেরা, এ সোনাখালী নজওয়ানেরা, এ যুবকেরা, এ আমার আব্বারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার রসুলকে আমার সাহাবীরা কতটা প্যার করেছে, কতটা মহাব্বত করেছে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে আমি দুনিয়ার জমিনে কিছু করতে পারি আর না পারি, দুনিয়ার জমিনে আমার এই বাচ্চাটাকে আমি আপনাকে দিয়ে দিতে চাই। রসুল আমার বললেন, হে আল্লাহর বান্দি, দুনিয়ার জমিনে এই বাচ্চাটা আমার না খেদমত করতে পারবে, না আমার সঙ্গে জিহাদে যেতে পারবে, আপনি একটু বাড়ি ফিরিয়ে নিয়ে চলে যান, যখন বড় হবে তখন ফিরিয়ে নিয়ে আসবেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার জন্য দুনিয়ার জমিনে আমি আপনার জন্য এই বাচ্চাটা আমি আপনার কাছে নিয়ে এসেছি, আমি আর দুনিয়ার জমিন থেকে ফিরিয়ে নিয়ে যেতে চাই না। রসুল আমার বললেন, তাহলে কি করবে বলো? এ যুবকেরা, এ আমার আব্বারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহর বান্দি তখন বলতে লাগলেন, ইয়া আল্লাহ নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে আপনার সাথে যখন জিহাদ হবে, আপনার সঙ্গে যখন কুফারে কুরাইশ যখন জিহাদ শুরু হবে, যখন ওরা যখন আপনার দিকে যখন তীরটা ছুঁড়ে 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 মারবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামত, কালকে যখন জিহাদ শুরু হয়ে যাবে, ওই তীর যেদিক দিয়ে আসবে আমার বাচ্চাটাকে ওই দিকে ঢাল স্বরূপ করে রাখবে, যেন যখন ওরা তীর নিক্ষেপ করবে আমার বাচ্চার গায়ে যেন লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেন আপনার পাক বদনে পাক শরীরে যেন কোনো যেন না লাগে। জোরে বলে, আরো জোরে বলে, আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা।
मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে হবে না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন না। নারাই তাকবীর, নারাই তাকবীর। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में उनमें प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम।
জোরে বলেন না, আরো জোরে বলেন না।
तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
বাবজি আমার, যে কথা বলছিলাম, তারা রসুলকে কতটা ভালোবেসেছে, আর আমরা সারাক্ষণ শুধু নবীর উম্মাত উম্মাত উম্মাত, নবী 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 বলে চিল্লাই, নবী নবী বলে চিৎকার করি, আর চার রাকাত সুন্নত নামাজ পড়ার সময় তখন আমরা পিছিয়ে যাই, তখন আমরা পিছিয়ে যাই। তারা রসুলকে জান দিয়ে, মাল দিয়ে, সমস্ত দিক দিয়ে তারা সাপোর্ট করেছে রসুলকে, সমস্ত দিক দিয়ে তারা রসুলকে প্যার করেছে। আর সামান্য মাত্র রসুলের হুকুমগুলো মানতে বলছি আমরা, তাই মানুষ শোনে না, তাই মানুষ শোনে না। কাল কিয়ামতে হাসরের ময়দানে রসুল ছাড়া আমার কেউ হবে না, রসুল ছাড়া আমার কেউ হবে না। আমার ভাই আপনার ভাই, আমার মা আপনার মা, আপনাদেরই মা, আপনাদেরই মা, আমাদেরই মা। যে মা যখন বিছানায় শীতকালে আমি যখন প্রস্রাব করে দিতাম, আপনি যখন প্রস্রাব করে দিতাম, সেই ভিজে কাপড়টা গায়ে নিয়ে মা গায়ে দিত, আর সেই ভিজে শুকনো কাপড়টা আমার মা আমার গায়ে দিত, যেন আমার বাচ্চার ঠান্ডা না লাগে। আর সেই মা কাল কিয়ামতে হাসরের ময়দানে আমার আপনার হবে না। সেই রসুল কিন্তু আমার আপনার হবে, সেই রসুল কিন্তু আমার আপনার হবে। কিয়ামতে হাসরের ময়দান শুরু হয়ে যাবার পরে আমার রসুল ইয়া রব ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে। যে আমার রসুল কাল কিয়ামতে হাসরের ময়দানে সিজদায়
এ যুবকেরা, এ সোনামানিকেরা, পর্দানিশীনা মা ও বোনেরা, কথাটা শুনে রেখে দাও। আমি গুনাহগার নূর ইসলাম, আমি আপনাদের সোনাখালীর জমিনে এসেছি দুটো চারটে কথা বলার জন্য। যদি আমার থেকে যদি কিছু নেওয়ার হয় আপনারা নিয়ে বাড়ি চলে যাবেন, এতে আপনাদেরও ফায়দা হবে, আমারও ফায়দা হবে। এ যুবকেরা, এ মুরব্বিয়ানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার রসুলকে কতটা মহাব্বত করতে হবে। যে রসুল আমার কাল কিয়ামতে হাশরের ময়দানে আমার আপনার জন্য ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে। আমার রাসূলুল্লাহ সিজদায় পড়ে যাবেন, সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে, ইয়া নফসি ইয়া নফসি। ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, মুসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, হারুন আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, আইয়ুব আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি। কিন্তু আমার নবী, আপনার নবী তো জাহানের বাদশা, শেষ নবী আমার, আখিরি জামানার নবী আমার, মা আমেনার লাল যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল কিয়ামতে হাশরের ময়দানে আমার আপনার জন্য ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে। কাল কিয়ামতে হাশরের ময়দানে আমার আপনার নবী, শেষ নবী, আখিরি নবী সিজদায় পড়ে যাবেন। আমার রাসূলুল্লাহ যখন সিজদায় পড়ে যাবেন, আমার আল্লাহ তাআলা এসে বলবে, এ আমার পেয়ারা দোস্ত, এ আমার বন্ধু, মাথাটা তুমি একটু তোলো, তুমি মাথা নিচু করবে, আমি সহ্য করতে পারবো না, তুমি একটু মাথাটা উঁচু করো। রাসূল আমার তখন মাথাটা উঁচু করবেন, আমার আল্লাহ তাআলা বলবেন, এ আমার হাবিব, বলো বলো তোমার কি সমস্যা, তুমি একটু বলো। রাসূল আমার যখন বলবেন, রাসূল আমার তখন বলবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে আমার উম্মাত উম্মাতিগুলো এত কষ্ট পায়, এত কষ্ট পায়, আমি রাসূলুল্লাহ, আমি নবী হয়ে আর সহ্য করতে পারি না, আমি আর সহ্য করতে পারছি না। এ আল্লাহ, আল্লাহ তাআলা, আপনি আমার উম্মাতদেরকে আপনি ফয়সালা করে দিন। উম্মাতগুলো এক সাইড থেকে চিৎকার করতে লাগবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। সমস্ত উম্মাতেরা আফসোস করতে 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 তারা ডান হাতের কিনো পর্যন্ত খেয়ে ফেলবে। এ যুবকেরা, এ পিয়ানেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমরা সকলেই ডান হাতের কিনোগুলো কিনো পর্যন্ত আফসোস করতে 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 আমরা খেয়ে ফেলবো। রসুল আমার তখন বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আয় আল্লাহ তাআলা, তাকে জাহান্নামে তোমার, তাকে জাহান্নামে দিয়ে দাও, আমি রসুল হয়ে আমি সহ্য করতে পারছি না, তাকে জাহান্নামে তোমার, তাকে জাহান্নামে দিয়ে দাও, তাকে জান্নাতে তোমার, তাকে জান্নাতে দিয়ে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি সহ্য করতে পারছি না। রসুল আমার যখন এই কথা বলবেন, আমার আল্লাহ তাআলা বলবেন, কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও তো হয়ে যাও। তখন কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামত শুরু হয়ে যাওয়ার পরে রসুল আমার সুপারিশ করতে থাকবে। রসুল তখন বলবেন, আল্লাহ তখন বলবেন, এ দুনিয়ার রাজা বাদশারা তোমরা কোথায় আছো? তোমরা এখন এখানে হাজির হয়ে আছো, সকলেই উলঙ্গ অবস্থায় থাকবেন। এ যুবকেরা, এ মুরব্বিয়ানেরা, আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতে হাশরের ময়দানে সকলেই তো উলঙ্গ অবস্থায় থাকবে, আপনার উম্মাত উম্মাতিরা সকলেই তো উলঙ্গ অবস্থায় থাকবে, আপনি বলুন বলুন, কাল কিয়ামতে হাশরের ময়দানে আপনার উম্মাত উম্মাতিরা তো বড়ই লজ্জায় পড়ে যাবে। দুনিয়ার জমিনে তারা তো উলঙ্গ অবস্থায় থাকতে তারা লজ্জা পেত, আপনারা কেমন করে আপনি আপনার আল্লাহ তাআলা কেমন করে তাদেরকে উলঙ্গ অবস্থায় রাখবেন? রসুল আমার বললেন, এ আমার আয়েশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিনে আমার তারা এত যখন কিয়ামতের সময় তারা তখন এত টেনশনে থাকবে, এত এত টেনশনে থাকবে, তারা দুনিয়ার জমিনে তারা উলঙ্গ অবস্থায় থাকবে। কাল কিয়ামতে হাশরের ময়দানে তারা উলঙ্গ অবস্থায় থাকবে, তারা এতটুকুই মাথায় থাকবে না।
মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতে হাশরের ময়দানে তো আপনার উম্মাত উম্মতিরা সকলেই তো উলঙ্গ অবস্থায় থাকবে, তারা তো খুব লজ্জা পাবে, আল্লাহ তাআলা কেমন করে তাদেরকে উলঙ্গ অবস্থায় রাখবেন? রাসূল আমার বলছেন, শোনো, সবাই যখন উলঙ্গ অবস্থায় থাকবে আর যখন সকলের মাথা থাকবে উঁচু, এইভাবে, কোনভাবে? এইভাবে, কারুর মাথা নিচুর দিকে যাবে না, সকলেই বলবে ইয়া নফসি ইয়া নফসি। তারা আফসোস করতে করতে ডান হাতের কিনো পর্যন্ত চিবিয়ে খেয়ে নেবে, চিবিয়ে খেয়ে নেবে।
জাহান্নামগুলো how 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 করে ছুটে আসবে নিচের দিকে, how how করে ছুটে আসবে।
আমার আল্লাহ তাআলা বলবে,
এ
তোরা যা গিয়ে ওই জাহান্নাম তো খোকা, আমার বান্দা বান্দিরকে হিসাবটা শেষ করতে দে রে, তারপরে যা। ফারিস্তারা যাবে 70,000 শিকল নিয়ে, তারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। তারা অপাস রিটার্ন চলে আসবে, এসে বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমরা জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, আমরা জাহান্নামকে ধরে রাখতে পারলাম না। তা বলছে, তখন বলবে, কেন ধরে রাখতে পারোনি? বলছে, আল্লাহ, জাহান্নামের যে হুঙ্কার, এই হুঙ্কার তেড়ে আসছে, 70,000 শিকল দিয়ে আমরা বেঁধে রাখতে পারছি না, কি করব? আমার আল্লাহ তাআলা হিসাব নিকাশ শুরু করে দেবে। আমার রসুল বলবে,
ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আপনি আপনার হিসাব নিকাশ শুরু করে দিন,
আমি আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না, আপনি হিসাব নিকাশ শুরু করে দিন।
যারা যাদের জাহান্নামে যাওয়ার তাদেরকে জাহান্নামে দিয়ে দিন, যারা জান্নাতে যাওয়ার তাদেরকে জান্নাতে দিয়ে দিন।
সহ্য করতে পারছি না। সমস্ত কিছু হিসাব নিকাশ শেষ হয়ে যাবে।
আমার আল্লাহ তাআলা বলবে, গুনাহগার উম্মাত উম্মতিরা,
তোমরা আমলনামা নাও। তারা এই বাম পাঁজরের হাড়ের ভিতর থেকে, এই যে পাঁজর আছে দেখতে পাচ্ছেন, সবার আছে, আছে তো নাকি? বাম পাঁজরের হাড়ের ভিতর থেকে বাম হাতটা এইভাবে গলিয়ে।